এই বান্দা রসুল যখন সালাম দিয়েছেন তেমনি সাল্লাম তার রোজা থেকে জোরে উচ্চ বলতে বান্দার সালামের জবাব দিয়েছে রসুল যে জিন্দা এটা প্রমাণ নবী করিম সালাম কবরের জিন্দা শুধু তাই নয় প্রত্যেকটা নবী রসুল তাদের কবরে জিন্দা তাদের দেহ মাটি খাইতে পারে না পোকা খাইতে পারে না এটা তাদের আলাদা একটা পাওয়ার আজকে এই মহতি ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাই এর মাঘ ফেরাত কামনায় দেওয়া অনুষ্ঠান আসরের নামাজের পরে আমাদের সকলকে বসার তরফে গিয়েছেন খালি মতো শুকুর আদায় করি সকলে বলি আলহামদুলিল্লাহ যতগুলো মানুষ আছেন যদি আপনারা অনেক কষ্ট করে এখানে বসে আছেন রোদ গরম সব কিছু মিলে এই গরমের ভিতরে আপনারা বসলেও আলহামদুলিল্লাহ আজকের এই প্রোগ্রামের যে আয়োজন আমাদের স্নেহের মোহাব্বতের মুফতি ওবায়দুর রহমান হোজাইফিল অনেক মোজাহাদা কষ্ট করে এই প্রোগ্রামটা আপনাদের উপহার দিয়েছেন আসলে যতক্ষণ পর্যন্ত আমাদের বট গাছগুলো আমাদের থেকে সরে না যায় ততক্ষণ আমরা নিজেরা বট গাছ হতে পারি না মুক্তি ওবায়দুর রহমান হোজাইফিল এতদিন পর্যন্ত বাবার ছায়ায় ছিলেন বাবা চলে গেছে এখন আল্লাহ হয়তো তাকেই বট বানাইছে নয়তো এরকমভাবে অল্প সময়ে এত ওলামা ইকলামের সমাগম কখনো সে করতে পারবে চিন্তাও করে নাই যেটা তার বাবার কাজ ছিল বাবার অবর্তমানে আল্লাহবাক তাকে দিয়েই কাজটা করাইছে আল্লাপাক এর চাইতেও যেন অনেক বড় মজমার কাজ নিয়ামত তার থেকে আদায় করার তৌফিক দান করে বলেন আমি করতেছেন আলহামদুলিল্লাহ এবং ওনার বাবাও আপনাদের এই এলাকার সুনামধন্য একজন বুজুরগানি দিন ওলাম একদম ছিলেন আল্লাপাক যেন আজকের এই মাহফিলের মজমার সমস্ত স্বভাব তার বাবার কবরে যেন আল্লাপাক পৌঁছায় দেয় বলে আমি তা আপনারা এই কষ্ট করে বসছেন গরম লাগতেছে এরপরে আলহামদুলিল্লাহ ফ্যানের আঞ্জাম আছে আপনারা কি এই আয়োজনে খুশি নাকি বেজার আছেন যদি খুশি থাকেন তাহলে জবাব দিয়ে বলেন আলহামদুলিল্লাহ যারা দারুণ আছেন ছাত্র ভাইয়েরা একটু বসে যান ভিতরে সবাই ডানে বাইরে ছাত্র ভাইয়েরা বসে যানরাও আছে আলহামদুলিল্লাহ মজমাটা ওলামা একরামের মজমা স্টেজে ওলামা একরাম ভরপুর সামনেও আপনারা অলামা একরাম অনেকে আছেন সাধারণ মানুষও আছেন আমি সবার উদ্দেশ্যে একটা ইমানি মোজাকারা করবো আমলি জন্য করবো না শুধুমাত্র এত চমৎকার একটি অলামা একরামের বজলি সে নিজেকে সামিল রাখার জন্য আসা যেহেতু চলেই আসছি এজন্য একটা একটা আমলের মোজাকারা করবো এই মোজাকারা করার দ্বারা ফায়দা হলো মোটামুটি আমাদের যে আমলের পাওয়ার আছে এটা যখন কমে আমলের পাওয়ারটা আল্লাহ বাড়ায় এটা হলো পাশাপাশি আশাফালি এটাও বলেছেন যে কেউ মোজাকারা যখন করে তো অনেক অজানা জিনিস এই মোজাকার মাধ্যমে জানা হয় বড় বড় আমায় গ্রাম আসবেন নসিহত করবেন আমি আপনাদের সামনে মোজাকারাই করতে যাচ্ছি এই জন্য একটি আয়াতিকারী মাল করেছি আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি আপনারা সবাই একটা কথাই বলবেন বলেন তো আল্লাপ যিনি আমাদেরকে বানিয়েছেন সৃষ্টি করেছেন সেই আল্লাহ নামাজ রোজা এগুলোর প্রয়োজন আছে এবারতের মোহতাজ হল আমরা উনি এবাদতের মোহতাজ না উনি এবাদত পাওয়ার যোগ্যতা রাখে করার দরকার ওনার নাই এমনকি আসমানের পাখি যারা উঠে প্রত্যেক রসু কুল্লুন মুকদালি যে সমস্ত পাখিগুলো সিরিয়াল ধরে ধরে আকাশে উড়ে এরাও চব্বিশটা ঘন্টা মালিকের গোলামি করে এই যে রাস্তাঘাটে কুকুর দেখেন কুকুরকে তো আমরা নিকৃষ্ট মনে করে অনেক সময় কুকুরকে গালিগালাজ করি এমন কি কুকুরের নাম নিয়ে আর গালি দেই কুকুরের বাচ্চা বলে না কথা না বলে কিনা যদি খুব ভদ্র ভাষায় বলেন বাংলাতে সারমীয় সন্তান বলতে পারেন মানে কুকুরের বাচ্চা আর যদি আরবিতে বলেন তাহলে ভিন্ন কথা কিন্তু যেটাই বলেন কুকুর শব্দ দিয়ে যারা গালি দেয় এ সমস্ত অসংখ্য মুসলমান এদেশে আছে যারা আরেকজনকে কুকুরের বাচ্চা বলে গালি দিলেও সে নিজে কুকুরের চাইতে অদম হয়ে আছে তার নিজের কোনো খবর নেই অথচ আল্লাহ এই সমস্ত বান্দাদের ব্যাপারে এভাবে উচ্চারণ করেছেন উলাইকা কাল আনআম বিলহুম আদল উলাইকা হুমুল গাফিল আল্লাহ বলেন এরা সব হলো কুকুরের মতো শূকরের মতো না বারণ তা চাইতে কারা যারা মুসলমান দাবি করার পরেও নিজের ইসলাম নিজবি ঈমান ভিতরে এক বিন্দু রাখতে পারে নাই এরা খালি মুখে মুখে বলে আমি ইমানদার দেখেন দেখেন সোজা ইমানদার হওয়া এখানে আমিও আমাকে বললেন যে ভাই আমি এটা বলছি বিশ্বাস করেন আমি তার কথা শুনে কি বিশ্বাস করবো আমার উচিত তার সবকিছু যাচাই বাচাই করে তার বিশ্বাস করা

এই জমিনের আমি কুকুর হওয়ার পরও আল্লাহর গোলামি করি তুই মানুষ হবে আল্লাহর গোলামি না করে সমাজের নেতাদের গোলামি করিস এটা কুকুর বলতো যদি কুকুর জবান খুলতে পারত কিন্তু কুকুর বলতে পারে না কুকুর আফসোস করে আরে আমারই নিয়ে গাড়ি দেয় এই জন্য আল্লাহ বলেন উলা ইকাতাল আনআম বল হুম আদব সব কুকুরের মতো সুরের মতো কিভাবে মুসলমান আমরা এখানে দাঁড়িয়ে যারা করি বলেন তো নামাজ আমাদের দরকার আছে কিনা রোজা দরকার আছে কিনা কিন্তু এই যে রমজানটা গেলে অসংখ্য ছিল যারা দাবি করেছে তারা রোজা রাখে না সুন্দর করে পর্দা লাগে তারপরে ও নিজেকে মুসলমান দাবি করতেছে আল্লাহ না এই ব্যক্তি ইমানদার দাবি করতেছে নামাজের কথা বললে আস্তে করে হাসি দিয়ে ভাই সমস্যা কালকে রোজার কথা বললে বলতো ভাই আমার গ্যাস্ট্রিকের প্রবলেম পরে করব যে কোনো অজুহাত তো তার আছে আল্লাহ বলেন কুকুরের নামাজ দেয় হায়ানের নামাজ দেয় সৌরের নামাজ দেয় ও মুসলমান হওয়ার পরে তার নামাজ দেয় সুতরাং ওর মধ্যে কুকুরের মধ্যে কোন তফাত নাই এরা সবাই সবাই আল্লাহ আগের পরে বলেন বাল্লুহ আদাল এরা কুকুরের চাইতেও খারাপ কিভাবে এলাকার মধ্যে চান্দাবাজি করে কি কুকুর না মানুষ বলেন মানুষ করে ঘুষ খায় কি কুকুর না মানুষ জেলা বিচার করে কুকুর না মানুষ একজন আরেকজনের জায়গা মেরে নষ্ট করে কুকুর না মানুষ সব মানুষ আল্লাহ বলে যেই কাজ কুকুর করে না যেই কাজ হায়াম করে না যেই কাজ জানোয়ার করে না ওই কাজ তুমি মানুষ হয়ে পড়ার কারণে তুমি কুকুর শুয়ার জানোয়ারের চাইতে নির্দিষ্ট ঠিক কিনা

যে ব্যক্তি সবচেয়ে যারা দূর আমল করবে বেশি আল্লাহ নবী বলেন সে আমার পাশের ঝান্ডাতে একসাথে আমার সাথে এখানে আমরা অনেক মানুষ আছি জিকিরা সার করি অনেক এবার

তাদের দেহ মাটি খাইতে পারে না পোকা খাইতে পারে না এটা তাদের আলাদা একটা পাওয়ার তো সেখানে আপনার মতো আমার মতো উম্মত যদি আমরা রসুল ইসলামের উপর যদি দূরত পড়ি বিশেষ করে ছাত্র ভাইরা এখানে আছে আমি আমার উস্তাদদের থেকে শোনা কথা নকল করেই বলতেছি আমাদের উস্তাদ আমাদেরকে বলতেন বাবা যদি জেহেনের কমতি থাকে তো দূরত পড়ো এলেমের মাত্র শুরু মজবা আমাদের ছাত্র ভাইরা এখন আস্তে আস্তে কিতাব শুরু হয়ে গেছে

আপনি তাকে পরিপূর্ণ দিবে এলেম আপনাকে অল্প একটু দিবেন এলেমের কাজ হলো কৃপণতা আমাদের ওস্তাদা বলতেন যেহেতু এলেমের কাজ কৃপণতা এলেম পরিপূর্ণ দেয় না এজন্য জন্য শরীফের আমল বেশি বেশি করবা তো আল্লাহ পাকবুল আলমী দুরুদের বরকতে তোমার এলেমের ভিতরে রুহানিয়াত দিবে এবং জেহেনের ভিতরে বরকত দান করবে যত ছাত্র ভাইরা এখানে আসি পাশাপাশি অন্য যারা আছেন আপনারা হাতের কাজ আছে পায়ের কাজ আছে জবানের কাজ থাকে না

অসংখ্য বড় বড় বিপদ আল্লাহ আমার জন্য সহজ করছে এটা আমার কোন কারিশ্মা না এটা রসুলের দুরুদের নামের কারিশ্মা আপনি যদি করে আল্লাহ আপনাকেও বিপদ থেকে হেফাজত করবে আলহামদুলিল্লাহ আজকের মাহফিল এটা কিন্তু আমাদের বয়ানের মাহফিল না আলোচনা করার জন্য